বিসমিল্লাহ রহমান রাহিম। সুপ্রিয় দর্শক, আজ 26শে নভেম্বর 2025 সাল, রোজ বুধবার। এই মুহূর্তে অবস্থান করছিলাম দক্ষিণ পশ্চিমাঞ্চলের <clears throat> চুয়াডাঙ্গা জেলার সেই বিখ্যাত পাইকড়ি ধানের হাট। দেখাবো ঘুরে ফিরে আজকে পাইকড়ি ধান, নতুন ধান কত করে বিক্রি হচ্ছে। ভাই ভালো আছেন? কি ধান নিয়ে আইলেন?
ভাই নিয়ে আইছি 51 ধান।
তা কত করে বিক্রি করলেন?
বেচলাম আপনার হচ্ছে 1125 টাকা।
1125 টাকা। দাম কমেছে না ভাই?
জি, ধানের দাম একেবারে কম, নিচ্ছেই না। না, এত কম।
নিশ্চয়ই না, এত কম ভাই? কারণ?
কারণ কি তো বুঝতে পারছি না আমরা।
কৃষকদের ধান
হাটে যে ধান অতিরিক্ত বেশি এসে তাও না, কিন্তু বাজার কম।
বাজার কম।
জি।
দর্শক, আমরা একটু ঘুরে ফিরে দেখব, সুন্দর সুন্দর গুলো ধান নিয়ে আসছে।
49 বেশি ছিল।
আসসালামু আলাইকুম। কি নিয়ে আছেন?
আমি ধান নিয়ে আসি।
এটা কি ধান?
এটা স্বর্ণ ধান।
স্বর্ণ ধান। কত করে চাচ্ছেন?
এখন দামই কেউ কইল না তার।
আপনি চাচ্ছেন কত করে?
আমি এখন 1200 চাচ্ছি।
1200। দাম নেই ধানের। হ্যাঁ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি ধান নিয়েছেন?
আমি নিয়ে নিয়েছি খাটো বাবু।
খাটো বাবু। তা কত করে চাচ্ছেন?
দামই কেউ করছে না।
দামই করছে না, তাহলে কৃষকরাই ঝামেলায়।
দামই করিনি, মানে বতরে বেছিলাম 1300, এখন হাটে নিয়ে এসে এখন সেই দাম আর করছে না।
একেবারে কম।
একবারে।
দামই বলছে না কিরম। ভাই ভালো আছেন? কেবল আসলেন?
কেবল আসলাম ভাই।
কি ধান নিয়েছেন?
নিলাম 51।
দামটা হয়ে যাচ্ছে এখনো?
দাম হয়েছে, কিন্তু সঠিক দাম, ন্যায্য দাম পাচ্ছি না।
যেমন?
1130 টাকা বলছে। কৃষকের হাতে হেরিকেন এই গিয়ে।
কৃষকের হাতে
হেরিকেন।
ভাই কি অবস্থা ধানের বাজারটা বলেন দিনি।
হচ্ছে না ভাই, ধানের বাজার খুব কম ভাই, ধান নিচ্ছে না।
ভাই ভালো আছেন? কি নিয়ে আছেন?
এই ধান নিয়ে আসি।
বাজার কি অবস্থা ধানের?
বাজার ভালো নাই তো, গত হাটে যা বেছিলাম আজকে তো তার মেলায় 100 টাকা কম বেশি।
100 টাকা কম বেশি। দর্শক, আমরা কৃষকদের রিভিউ নিচ্ছি, আস্তে আস্তে আমরা দেখাবো ধানের হাটটা। আসসালামু আলাইকুম। কি নিয়ে আসেন?
ধান নিয়ে।
কি ধান নিয়ে আসেন?
ধানি গোল।
হ্যাঁ, ধানি গোল্ড। কত করে চাচ্ছেন আপনি?
ও 1130 টাকা বলছে দাম।
1130 টাকা দাম বলছে। আমরা এই যে পুরো পুরো লাইনটা দেখেন ধানের হাট এই যে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নিয়ে আসেন?
ধান নিয়ে আইছি।
কি ধান নিয়েছেন আপনি?
স্বর্ণ ধান।
স্বর্ণ। চাচ্ছেন কত করে?
আশি 1200 বলছে 1120 টাকা।
1100। ধানের বাজার কেমন?
বাজার কম হয়ে গেছে, আগে তো 1400 1500 ছিল।
এখন দাম নেই। হ্যাঁ,
দাম নেই, চাষির তো এখন শেষ।
চাষি শেষ।
তাছাড়া
দর্শক, আমরা ধানের হাটে আছি 10 মাইল বদরগঞ্জ, আর এই বদরগঞ্জ থেকেই আমরা জানছি ধানের হাটটা। আসসালামু আলাইকুম। কি নিয়ে এসেছেন?
ধান।
কি ধান নিয়ে এসেছেন?
51।
কত করে চাচ্ছেন আপনারা?
আমরা আছি 1200।
দাম হচ্ছে কত করে?
1120।
25, 30।
দামটা কি সঠিক পাচ্ছেন?
না।
আচ্ছা, কত হলে ভালো হতো বাজারটা কন তো?
বাজার আপাতত 1200 হওয়ার দরকার ছিল।
1200 দেওয়ার দরকার ছিল, কিন্তু দাম হচ্ছে 1100, 1120।
1120।
কৃষকরা ধানের ন্যায্য অধিকার পাচ্ছে না, তাদেরকে বোঝা যাচ্ছে। ভিডিও করতে এসে দেখলাম যে দাম কম, ধানের দামটা একেবারেই কম। 1 কেজি গরু গোস্তের দাম 800 টাকা, 750 টাকা। আমরা রিভিউ নিচ্ছি যে ধানের হাটটা। আসসালামু আলাইকুম, কি নিয়ে আসেন?
ওয়ালাইকুম আসসালাম। ধান খাটো বাবু 1200 চাচ্ছি, দাম হয়েছে 1100।
কি ধান নিয়ে আসলেন? কত করে চাচ্ছেন? দামটা হয়েছে 1100। আরো কমবে নাকি যত সামনে যাবো?
গরুর গোশত আমাকে ভাই, গরুর গোশতের দাম বাড়ছে, গোশত আমাকে চাষি, সমস্যা নেই, ওইটা বাড়ে বাড়ুক, এটা বাড়ে বাড়ুক, ধানের দাম কমে গিয়েছে, গরুর গোশতের দাম বাড়ে বাড়ুক, ওটা তো আমাকে নেই।
জি ভাই, ওইটা বাড়ে ভালো, ধানের দাম কমে গিয়েছে। দর্শক, আমি একটু দেখাই, সিরিয়ালটা দেখাই। এটা পুরোটাই ধানের হাট। আমরা এতক্ষণ কৃষকদের কাছ থেকে জানলাম ধানের বাজারটা, যে ধান কত করে বিক্রি হচ্ছে তা আমরা আপনাদের দেখালাম, যে ধানের হাটটা কত করে যাচ্ছে।